শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব নতুন সংবিধানের জন্য গণপরিষদের নির্বাচন লাগবে বললেন নাহিদ ইসলাম। গুলশানের চাঁদাবাজি বৈষম্য বিরোধী নেতা রিয়াদ সহ ছয়জনের বিরুদ্ধে মামলা। দিল্লিকে উদ্দেশ্য করে বললেন নাহিদ ইসলাম, পুশিন করলে শেখ হাসিনা ও আওয়ামী লীগের সন্ত্রাসীদের করুন। চাঁদাবাজি করলে দলীয় পরিচয়েও ছাড় নয় বললেন আমিনুল হক। এবং সর্বশেষ জানিয়ে দেব টাঙ্গাইলে জুলাই সমাবেশের নতুন রাজনৈতিক অর্থনৈতিক বন্দোবস্ত প্রয়োজন বললেন জোনায়েদ সাকি। নতুন সংবিধানের জন্য গণপরিষদ নির্বাচন লাগবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা দেশব্যাপী সংস্কারের দাবিতে নেমেছি, নতুন সংবিধানের দাবিতে নেমেছি। নতুন সংবিধানের জন্য একটা গণপরিষদ নির্বাচন লাগবে। এই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সাধারণ মানুষ ও অভ্যুত্থানকারী জনতা বাংলাদেশের আগামী নতুন সংবিধান নির্ধারণ করবে। রোববার দুপুরে নেত্রকোনা শহরের মুক্তাপাড়া এলাকায় নতুন কালেক্টর মাঠে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, জুলাই আগস্টে আমরা বলেছিলাম এক নতুন বাংলাদেশ বিনির্মাণ করা হবে, আমাদের এক নতুন বন্দোবস্তই লাগবে। পুরনো সিস্টেমের পুরনো আইনে আমরা আর এই বাংলাদেশকে পরিচালনা করতে হবে না। আমরা এটি ন্যায্য ভিত্তিক ও জনকল্যাণমুখী রাষ্ট্র তৈরি করতে চাই, যেখানে শিক্ষা, স্বাস্থ্য সহ সব ক্ষেত্রে মানুষকে মানবিক মর্যাদা পাবে। তিনি আরো বলেন, ঠিক এক বছর আগে জুলাই মাসে জীবন দিয়ে বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে। শেখ হাসিনার আওয়ামী লীগের যেসব নেতারা গণহত্যার সঙ্গে জড়িত তাদের বিচারের আওতায় আনা হবে। নেত্রকোনায় নানা সমস্যা রয়েছে দাবি করে এনসিপির আহ্বায়ক বলেন, এখন শিক্ষা ও ব্যবস্থা সেবার বেহাল দশাসহ কর্মসংস্থানের অভাব রয়েছে। আমরা এনসিপির এইসব সমস্যা দূর করতে চাই। গুলশানের চাঁদাবাজির বৈষম্য বিরোধী নেতা রিয়াদ সহ ছয় জনের বিরুদ্ধে মামলা। সাবেক সদস্য শাম্মী আহমেদের গুলশানের বাসায় চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুল রাজ্জাক রিয়াদ সহ ছয় জনের বিরুদ্ধে মামলা হয়েছে। রোববার সিদ্দিকী আবু জাফর বাদী হয়ে গুলশান থানায় মামলাটি করেন। এ মামলায় অন্য আসামিরা হলেন গাজী গৌরব অপু, সাকাউদ্দিন সিয়াম, সাদ্দাম সাবাদ, মোহাম্মদ ইব্রাহিম হোসেন ও কিশোর মোহাম্মদ আনিসুর ইসলাম। মামলায় এজাহারে বলা হয়েছে, গত সতেরো জুলাই সকাল দশটায় আসামি আব্দুর রাজ্জাক রিয়াদ কাজী গৌরব অপু গুলশানের তিরাশি নম্বর রোডে সংরক্ষিত নারী আসনে সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় যান। তখন তারা হুমকি দিয়ে পঞ্চাশ লাখ টাকা ও স্বর্ণলঙ্কার দাবি করেন। টাকা দিতে অপারগতা প্রকাশ করলে আওয়ামী লীগের দোসর আখ্যায়িত করে পুলিশ দিয়ে গ্রেপ্তার করানোর হুমকি দেন এবং টাকা চেয়ে চাপ দিতে থাকেন তারা। এক পর্যায়ে মামলাবাদী সিদ্দিকী আবু জাফর বাধ্য হয়ে নিজের কাছে থেকে নগদ পাঁচ লাখ টাকা ও ভাইয়ের কাছ থেকে নিয়ে আরো পাঁচ লাখ টাকা দেন। মোট দশ লাখ টাকা দিয়েছিলেন তিনি। এ ঘটনায় গত উনিশে জুলাই রাত সাড়ে দশটার দিকে আসামি রিয়াদ ও অপু বাদী বাসায় প্রবেশ করে তার ফ্ল্যাটের দরজায় সজোরে ধাক্কা মারেন। বিষয়টি গুলশান থানা পুলিশের মোবাইল ফোনের অবহিত করলে আসামিরা চলে যান। পরবর্তীতে ছাব্বিশে জুলাই বিকেল পাঁচটায় আসামি রিয়াদের নেতৃত্বে অপরাধে আসামি বাদী বাসায় সামনে এসে তাকে খুঁজতে থাকেন। বাসায় দারোয়ানের মোবাইল ফোনের মাধ্যমে তাকে বিষয়টি জানান। তখন আসামিদের বাকি দাবি করা চল্লিশ টাকা না দিলে তাকে পুলিশে ধরিয়ে দিবেন বললে হুমকি দিতে থাকেন। পরবর্তীতে পুলিশকে বিষয়টি অবহিত করলে তাৎক্ষণিক গুলশান থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পাঁচ আসামিকে হাতে নাতে আটক করে এবং ওই সময় এহজারি নামী আসামিকে কাজী গৌরব অপু দৌড়ে পালিয়ে যায়। হাসিনা ও আওয়ামী লীগের সন্ত্রাসীদের বাংলাদেশে পুশিন করুন, দিল্লিকে হুঁশিয়ারি দিয়ে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম দিল্লিকে উদ্দেশ্য করে পুশিন করলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদের করুন। রোববার সাতাশে জুলাই বিকেল শেরপুরের শহরের থানায় মোড়ে এলাকায় জুলাই পদযাত্রা শেষে এক জনসমাবেশের অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। সরকারকে উদ্দেশ্য করে নাহিদ আরো বলেন, প্রশাসনের ভিতরে আওয়ামী লীগের হয়ে কাজ করছে, আওয়ামী লীগের সন্ত্রাসীর প্রশ্রয় দিচ্ছে, তাদেরকে বিচার করতে হবে। উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, আগামী বাংলাদেশের জন্য আমাদের যে চাওয়া পাওয়া ছিল বিগত এক বছরে সেটি পূরণ হয়নি, এই জন্য দেশ গড়তে আমাদের জুলাই পদযাত্রা শুরু করতে হয়েছে। তিনি আরো বলেন, আমরা আর বাংলাদেশের কাউকে পীর মানব না। তিনি যদি পঁচানব্বইটা ভালো কাজ করেন তাকে ভালো বলবো, পাঁচটি যদি খারাপ কাজ করেন তবে তাকে খারাপ বলবো। এনসিপির যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, মাইলস্টোনের ঘটনার পেছনে কার কার হাত আছে সেটা আমরা জানতে চাই। কোন অপারেটরের সংগঠন এবং বাহিনীর সঙ্গে জড়িত আমরা জানতে চাই। এর আগে কলেজের মোড় শহীদ আব্বু চত্বর থেকে পদযাত্রা শুরু করে শেরপুর থানার মোড়ে এসে এই পদযাত্রা শেষ হয়। জুলাই পদযাত্রা শেষে সমাবেশের অংশ নিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, দক্ষিণ অঞ্চলের প্রধান সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তর অঞ্চলের প্রধান সংগঠক সার্জিস আলম, প্রধান সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আবিদ, যুগ্ম সদস্য সচিব ডাক্তার তানজিম জারা ও নাহিদা শাওরানা নিভিয়া। দলটির কেন্দ্রীয় নেতারা ওই সমাবেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপটের ভবিষ্যতের আন্দোলনের রূপরেখা এবং সাংগঠনিক কার্যক্রম সংক্ষেপে কর্মীদের দিক নির্দেশনা দেন। তাদের আগমনে ঘিরে জেলা এনসিপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। চাঁদাবাজি করলে দলীয় পরিচয়েও ছাড় নয় বললেন আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরে বিএনপির আহ্বায়ক মমিনুল হক বলেছেন, চাঁদাবাজি যেই করুক কোনো ছাড় নয় যদি সে বিএনপির নাম ব্যবহার করে। রোববার সাতাশে জুলাই রাজধানীর মিরপুর দশ নম্বর হোপ মার্কেটের ব্যবসায়ীদের উদ্দেশ্য আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি ব্যবসায়ীদের উদ্দেশ্য বলেন, আপনারা কাউকে চাঁদা দেবেন না। যদি কেউ বিএনপির পরিচয় দিয়ে চাঁদা দাবি করে তবে আমরা সেই ব্যক্তির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আমিনুল হকের অভিযোগ করেন, পতিত আওয়ামী লীগ থেকে আসা কিছু নতুন চক্র বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজি করছে, এতে দলের সম্মানহানি হচ্ছে। বিএনপির এই ধরনের অপকার্যক্রম বরদাস্ত করবে না। তিনি আরো বলেন, বর্তমান সরকারের অদক্ষতা ও দুর্নীতির কারণে দেশের অর্থনীতি ভেঙে পড়েছে। জনগণের ভোটে আমরা যদি ক্ষমতা আসতে পারি তাহলে অর্থনীতির বিরুদ্ধে আমরা পুনরুদ্ধার করব আমাদের অন্যতম অগ্র অধিকার। আমরা সবাই ঐক্যবদ্ধ এবং একটি মানবিক বাংলাদেশ গড়তে বদ্ধপরিপক্ক। বাংলাদেশের ব্যবসায়ীদের আশ্বস্ত করে তিনি বলেন, আপনারা যারা অস্থায়ীভাবে ব্যবসা করছেন আমরা নিশ্চিত হলে আপনাদের জন্য স্থায়ী কমিটি নির্মাণ করব, যাতে করে আপনারা নিরাপদে ও নিশ্চিন্তে ব্যবসা করতে পারেন। এরপরে বিকেলের এই ওয়ার্ডের জাতীয় মুকুল ফৌজ মাঠে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন ও বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য দেন মমিনুল হক। পৃথক দুই সভায় সভাপতিত্ব করেন পল্লবী থানার ও তিন নং ওয়ার্ডের বিএনপি সভাপতিত্ব নজরুল ইসলাম নজু ও যুবদল পল্লবী থানা থেকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক মকবুল ফৌজদারি, শিশু কিশোর সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল হোসেন বাপ্পি। এ সময় ঢাকা মহানগর উত্তরে বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউল হোসেন রিয়াজ, মাহবুব আলম মন্টু, পল্লবী বিপ্লবী থানার বিএনপি যুগ্ম আহ্বায়ক ছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য নেতারা। নতুন রাজনৈতিকের অর্থনৈতিক বন্দোবস্ত প্রয়োজন বললেন জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, শহীদদের দেওয়া প্রাণকে যদি আমরা মর্যাদা দিতে চাই, নিজেদের ভবিষ্যৎকে তৈরি করতে চাই, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা আমাদের নতুন রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক বন্দোবস্ত তৈরি করতে হবে। রোববার বিকালে টাঙ্গাইল শহীদ মিনারে গণসংহতি আন্দোলনের জেলার উদ্যোগে অনুষ্ঠিত জুলাই সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এর আগে টাঙ্গাইলের সন্তোষ মজলু জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজারের শ্রদ্ধা অঞ্জলি অর্পণ ও মাজার জিয়ারত করেন তিনি। জোনায়েদ সাকি বলেন, লুটপাট, দুর্নীতি আর দখলদারির অর্থনীতিকে বহাল রেখে এবং বিভাজনের সাংস্কৃতিক বজায় রেখে আমরা বাংলাদেশের কোনো নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারব না। এই অর্থনৈতিক ও সাংস্কৃতিক বন্দোবস্ত বদলাতে হবে, তার উপর দাঁড়াবে নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত। গণতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা ও গণতান্ত্রিক সাংস্কৃতিক ছাড়া গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত টিকে থাকতে পারে না। এরপর গণমানুষের রাজনৈতিক দল দরকার, যারা গণমানুষের স্বার্থ রক্ষা করবে। শ্রমিক, কৃষক, মেহনতি কর্মচারী, ছাত্র শুরু করে সকল স্বার্থ রক্ষা করতে পারে এমন জনগণের নিজস্ব রাজনৈতিক।